পাখা উখারা জায়গা খুঁজি না, বীর পালোয়ান আছে না নাই? সব পালোয়ান দেখা শেষ, আমরা তো ঘুরিয়ে ঘুরিয়ে মুখস্থ হয়ে গেছে। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। শুনবেন শুনবেন? আমি আগে একবার বলেছিলাম যে এই গান শুনবেন, টাকা খরচ করি কারা কারা, আপনারা হাত উঁচু করিলেন, এর মধ্যে যারা বেশি হাত উঁচু করিল ওরা চলে গেছে। কারণ বেশি হাত উঁচু করা লোকগুলো, বিশাল স্লোগান দেওয়া লোকগুলো আসলে কিন্তু ভোট দেয় না। এই চেয়ারম্যান সাহেব খেয়াল রাখবেন, আপনার যারা বেশি চশমা চশমা করবে বলবেন ও ভোট দেবে না, কারণ এ চশমা চশমা করি কেনে জন সাই করবে, ভোটের দিন যাই আরেক জায়গায় কষবে। আর যারা কিছু বলবে না, চশমা টশমা কিছু কবে না, ওরা দেখা যাবে যে আস্তে কেজি মারি চলে আসবে। টিউবওয়েল আপনিও খেয়াল করবেন, যারা বলবে টিউকল টিউকল, হ্যাঁ দেখবেন যে ডান্টি ভেঙে ফেলাচ্ছে, ঠিক আছে, ওরা বলে ভোট দেবে না, ওরা ডান্টি ভাঙালো। কিন্তু ভোট দেবে কারা? যারা চুপচাপ রয়েছে। আপনি হ্যাঁ, মা বোনেরা তো দেবে, মানে কি, কারণ ওদের সারাদিন কলেতে পানি নেওয়া লাগে, ওরা ভোট না দিয়ে যাবে কনে?
মা বোনেরা।
আপনি ভোট না দিলে পানি বন্ধ করে দেবেন, কল সব বন্ধ, ডান্টি খুলে নিয়ে আসবেন। ভোটের পরের দিন যদি ভোট না দেয়, পরের দিন ডান্টি খুলে নিয়ে আসবেন, তাহলে দেখবেন যে না, এই ভয় দেখাই দিলাম আমার মা বোনেরা আনতে দিবে না, কারণ ওদের কল চেপে। আপনি একটা নিয়ত করেন যে যদি আপনি টিউকল নিয়ে পাশ করতে পারেন, তাহলে টিউকল আর এই পৃথিবীতে রাখবেন না, মানে রাখবে না, কি করবে, মোটর করে দেবে, সুইচ দিয়ে চেপে পানি নিয়ে আসবে, ঠিক আছে? হ্যাঁ, ওই যে আর্সেনিক মুক্ত কল হচ্ছে না, কত ফুট যে এই পাথরে বেঁধে যাচ্ছে, ওই কল পুঁতে দেবেন, দিয়ে মোটর ফিট করে দেবেন, মহিলারা যাবে সুইচ টেপে ঘোড়া ভরে যাবে। দরকার হলে একটা লোক নিয়োগ দিয়ে দেবেন ভাবিকে, তবে লোকটা আবার যেন ভালো হয়, আবার নায়িকার সাথে প্রেম করে বসে থাকবে, কারণ এখন গ্যারান্টি নেই। ছেলে পিলে পড়াতে দিলে কয়দিন পরে দেখা যায় যে ছেলেও নিখোঁজ, স্যারও নিখোঁজ, কি মেয়েও নিখোঁজ। হ্যাঁ, এই জন্য মেয়ের সাথে। তো এই জন্যে আপনি একটা ভালো লোক লিখে, যাই হোক, রাজি আছেন তো ইনশাল্লাহ? মা বোনেরা আমাদের পাত্রী প্রার্থী দেখেছে, একটু সিএন ইয়েতে দেখাই দেন প্রজেক্টারে, মা বোনেরা যেন আপনাদের প্রার্থীদের চিনে রাখে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। দেন প্রজেক্টারে দেখাই দেন। এই যে হ্যাঁ, কোরআনের জন্য, ইসলামের জন্য। আর আমরা তো টাকায় বিক্রি হওয়া লোক না, যদিও 500 করে দিয়েছে, তাও আমরা টাকায় বিক্রি হবে না, এত ফাঁকাও পাওনি। চেয়ারম্যান সাহেব কই? এই যে দেখেন প্রজেক্টর কই? হ্যাঁ জি, এই যে দুই আমাদের কোরআনের স্টেজে আছে বলেই আমরা তাদের পক্ষে আছি, বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে যদি না থাকতো আমরা তাদের পক্ষে থাকতাম না।
কোরআনের বিরুদ্ধে যারা যাবে তাদের পক্ষে আমাদের কোনোদিন কোনো অবস্থান হবে না, হবে না, হবে না। পৃথিবী উল্টে যাওয়া সম্ভব, কিন্তু কোরআনের বিপক্ষে দল করে আমাদের পক্ষ থেকে মনোনয়ন নেওয়া সম্ভব কে?
বসেন ভাই, বসেন।
সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? শয়তানে জ্বালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে টাকলা, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে না বিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? হ্যাঁ, এখানকার লোকগুলোর স্পিরিট আছে, আপনাদের মধ্যে সেই ডিস্টার্ব স্প্রিং না। তো এখন টাকা খরচ করে যারা দিতে চাইলেন, আমি বাবা তোমার দরবারে গানটা শোনাই, আজকে অনুষ্ঠান আমরা শেষ করে দেবো, আখিরি মোনাজাত করি ইনশাআল্লাহ। মোনাজাত না নিয়ে চলে যাবেন? মোনাজাত করবেন কি না? আমরা যুবক মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের হাত ফিরাই দিতে আল্লাহ লজ্জা বোধ করেন। এক হলো শিশু, আর এক হলো যুবক, আর এক হলো দাড়ি পাকা মুরব্বী। এ দেখেন যারা উঠে যাচ্ছেন, আপনাদের কি আসলে দোয়া মোনাজাতের দরকার নেই? ভালো, ওরা জান্নাতি, যারা জান্নাতি তারা যেতে পারেন, কারণ জান্নাত থেকে পালায় আসা লোকগুলো গান টান শুনে যান জান্নাতে, অসুবিধে নেই।
ওরা জান্নাতি, ওরা জান্নাতি।
এখন এই ভিতরে একটু যাবে, আপনারা দুই চার পয়সা দেবেন ইসলামের জন্য, কোরআনের জন্য, সুস্থ সংস্কৃতির জন্য, এতটুকু দেবেন। আমি আমার সর্বশেষ গানটা শোনাবো, এটা শোনায়ে তারপরে আমরা সবাই মিলে চলে যাবো ইনশা। দুই চার পয়সা যা পারেন, যে যা পারেন। আমার চেয়ারম্যান সাহেব এখানে সহযোগিতা করেছেন, আল্লাহ চেয়ারম্যান সাহেবের এই দানকে কবুল করে নিন। মেম্বার সাহেব সহযোগিতা করেছেন, কবুল করে নিন। যত প্রার্থীরা সহযোগিতা করেছে সকল প্রার্থীকে পাশ করার ব্যবস্থা করে দিন, বলেন আমিন। সবাই পাশ করুক, আমিন। আল্লাহ সকলকে কবুল করুন, বলেন আমিন। কই দেন প্যাকেট যান,
আমি এই মাহফিলের জন্য 15,000 টাকা।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আর 5,000 দিলে তো আপনার চেয়ারম্যানের দাঁড় করাই দেবো। চেয়ারম্যান দেবে 20,000, আপনি 15,000, তাহলে তো আর 5,000 দেন পরে।
মেম্বার তো থাক, পরে দেবেন, পরে।
আচ্ছা, তাহলে অসুবিধে নেই। আমার যেহেতু রোগ, আর আমাদের শ্রদ্ধাভাজন মুক্ত ভাইও তো আলহামদুলিল্লাহ একজন সোনার মানুষ, উনি একেবারে মানসিকভাবে ওনার কথা শুনে যেটা মনে হয়েছে, যা করেন মানুষের জন্য করেন, যা করেন জনগণের জন্য করেন, ঠিক কিনা? আপনারা টাকা দিয়েন না তারপরে উঠে চলে যাইয়েন না, টাকা দেবেন না চলে যাবেন, এটাও তো ঠিক।